আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ইসলামে স্বপ্নের বিষয়ে বেশ কিছু নির্দেশনা রয়েছে। বিশেষ করে কোন স্বপ্ন শেয়ার করা যাবে আর কোনটি গোপন রাখতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নকে তিন ভাগে ভাগ করেছেন। ভালো স্বপ্ন বা রুহানি স্বপ্ন, এটি আল্লাহর পক্ষ থেকে হয় এবং এটি সাধারণত আনন্দদায়ক ও সুখকর হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ভালো স্বপ্ন দেখে সে যেন তা তার ভালো বন্ধু বা বিশ্বাসী ব্যক্তির কাছে বলে। 2 নম্বর হচ্ছে খারাপ স্বপ্ন বা শয়তানি স্বপ্ন। এটি শয়তানের পক্ষ থেকে হয় এবং ভয়ভীতিকর বা দুঃখজনক হতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ এমন স্বপ্ন দেখে যাহা তাকে কষ্ট দেয়, সে যেন তা কাউকে না বলে এবং আল্লাহর কাছে আশ্রয় চায়। খারাপ স্বপ্ন দেখলে করণীয় হলো তিনবার বাম দিকে থুতু ফেলা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, পাশ ফিরে শোয়া এবং এই স্বপ্নটি কাউকে না বলা। 3 নম্বর হচ্ছে মানসিক চিন্তার প্রতিফলন বা নফসের স্বপ্ন। এটি সাধারণত দৈনন্দিন চিন্তা, দুশ্চিন্তা বা মানসিক অবস্থার প্রতিফলন। এ ধরনের স্বপ্নের উপর বিশেষ গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। যেসব স্বপ্ন কাউকে বলা যাবে না। 1 নম্বর হচ্ছে খারাপ স্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন। এগুলো শয়তানের পক্ষ থেকে হয় এবং কাউকে বললে অশান্তি বাড়তে পারে। 2 নম্বর হচ্ছে পাপের প্রতি উস্কানি দেয় এমন স্বপ্ন। যদি কোনো স্বপ্ন মানুষকে পাপ কাজের প্রতি উদ্যত করে তবে তা কাউকে বলা উচিত নয়। 3 নম্বর হচ্ছে ব্যক্তিগত বা গোপনীয় বিষয় সম্পর্কিত স্বপ্ন, যা লজ্জাজনক বা বিব্রতকর হতে পারে, তা গোপন রাখা উচিত। ভালো স্বপ্ন বলা, কিন্তু খারাপ বা অশুভ স্বপ্ন বলা যাবে না। খারাপ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া এবং দোয়া করা উত্তম।